আসসালামু আলাইকুম, আমি নাজমা খানম চট্টগ্রাম থেকে বলছি। আমি ভালোবাসি আমার সামর্থ্য অনুযায়ী কেনাকাটা করার, ভালোবাসি পছন্দের রান্নাবান্না করে সবাইকে খাওয়াতে, আরও ভালোবাসি ঘোরাফেরা করতে। তেমনই একটা শপিং আর রান্নাবান্নার ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি যে যেখানে বসে আজকের ভিডিওটা দেখছেন প্রত্যেকে সুস্থ এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকের ব্লগটা শুরু করুন একটা লাইক দিয়ে, শেষ করতে পারেন একটা শেয়ার দিয়ে। তাহলে চলুন শুরু করি আমি কি শপিং করলাম। এই যে দেখেন, আমার রুটি সেকার যেই ফ্রাই প্যান বা তাওয়াটা ছিল সেটা অনেক দিন হয় নষ্ট হয়ে গিয়েছে। আর নষ্ট তো হবে, কারণ আপনার জিনিসপত্র যখন অন্য কারো হাতে ছেড়ে দিবেন তখন আপনার মতো আর সেটা কেউ যত্ন করবে না, এটাই স্বাভাবিক। যাই হোক, এই যে দেখছেন আমার রুটি সেকার যে তাওয়া বা ফ্রাই প্যানটা নিয়েছি, এটা কিয়ামের। মোটামুটি আমি কিয়ামের জিনিসগুলোই বেশি পছন্দ করি। আর তার সাথে এই যে সুন্দর একটা সিরামিকের ফিরনি সেটও নিয়ে এসেছি। আসলে আমি নিয়ে এসেছি বলছি, আমি না, আমার মেয়ে নিয়ে এসেছে আমার জন্য। আর এই যে বাসার জন্য খাওয়া দাওয়া করার জন্য বিস্কিট, ঝাল আইটেম নিয়ে এসেছে, চানাচুর, মটর ভাজা, এই খাবারগুলো আমরা সবাই বাসার পছন্দ করি। আর ফাইনালি এই হচ্ছে আমার রুটি সেকার তাওয়া বা ফ্রাই প্যান, আর এই হচ্ছে আমার ফিরনি সেট। কেমন হয়েছে? আমার তো অনেক বেশি পছন্দ হয়েছে। কারণ কি জানেন, আমার ছেলেমেয়েরা জানে আমি কি পছন্দ করি, আর তারা সবসময় সেই দিকটা খেয়াল রেখে আমার জিনিসপত্রগুলো আমাকে কিনে দেয়। ও আচ্ছা, আমি যে কিনি না তাও না, আমি যখন বাইরে যাই তখন আমিও আমার পছন্দের জিনিসগুলো কেনাকাটা করি। আর আজকে যারা নতুন জয়েন করেছেন, আস্তে আস্তে আমার ভিডিওগুলো দেখলে, ব্লগগুলি দেখলে অবশ্যই বুঝে যাবেন আমার লাইফস্টাইল সম্বন্ধে। চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে আমার সাথেই থেকে যেতে পারেন। আর অলরেডি এই কাজটা যারা আগে থেকে করে ফেলেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। শপিং তো দেখিয়ে দিলাম, সেটা হচ্ছে খাওয়া দাওয়া আর হচ্ছে ফ্রাই প্যান, তার সাথে ফিরনি সেট। এখন দেখাবো বাজার।
বাজার নিয়ে এসেছে, মাছ বাজার শেষ হয়ে গিয়েছে। আর সব মাছ বাসায় সবাই খায় না, পছন্দ করে না, তাই মাছ বাজার করতে অনেক ভেবেচিন্তে করতে হয়। তাই এখানে বড় একটা প্রায় সাড়ে চার কেজি ওজনের রুই মাছ আর বড় মাঝারি চিংড়ি মাছ আর বড় দেখে একটা ইলিশ মাছ আনা হয়েছে। আর প্রত্যেকটা মাছই সবার পছন্দ। বাজারগুলো আমি গুছিয়ে নিব। আজ কিন্তু এই মাছগুলোর একটাও রান্না করব না, কারণ আমি আজ কি রান্না করব সেটা আগে থেকেই ঠিক করে রেখেছি। আপনারা চাইলে এই কাজটা করতে পারেন। আগের দিন রাত্রেই সিলেক্ট করে নেবেন যে আগামীকাল সকালের নাস্তাটা কি হবে, দুপুরের খাবারের মেনু কি হবে, তাহলে পরের দিনের কাজ সহজ হয়ে যায়। আর এই যে এখানে আমি একটা শিলপাটায় বেটে সিক্রেট মশলা তৈরি করে নিব। আর এই সিক্রেট মশলা দিয়ে আজকে আমি গরুর কলিজা ভুনা করব। এখানে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা পাউডার, সরিষা, পেঁয়াজ, তেজপাতা, দারুচিনি, লং, এলাচ, স্টার মশলা, জায়ফল, জয়ত্রিক, এই তো আদা রসুন পেস্ট, সাথে লবণ দিয়ে বেটে সুন্দর একটা পেস্ট তৈরি করে নিব। আর বাটা মশলায় কোনো কিছু রান্না করলে তো সেটার স্বাদ একটু বেশি হয়। এখানে আমি অনেকটা মশলা রেডি করে নিয়েছি। রান্নার পর যতটুকু থাকে আমি ফ্রিজে রেখে দিব। আর এদিকে আমি অফ ক্যামেরায় সব গুছিয়ে রান্নাও কিন্তু বসিয়ে দিয়েছি। এখানে রান্না করব দেশি মুরগি দিয়ে আলুর ঝোল। আর এখন মুরগিটাকে আমি পেঁয়াজ তেলের মধ্যে ভালোভাবে কিছুক্ষণ ভেজে নিয়েছি লবণ দিয়ে। তারপরে এই তো দিয়ে দিলাম হলুদ, মরিচ, ধনিয়া, জিরা পাউডার, আমরা সবাই রেগুলার যেভাবে রান্না করি। আর এখন এই তেলের মধ্যে মশলাগুলোকেও কিছুক্ষণ ভেজে নিব। এইভাবে ভেজে রান্না করলে না তরকারির কালার যেমন সুন্দর হয়, খেতেও অনেক মজার হয়। মুরগির মাংসটা আমার কষানো হয়ে গিয়েছে, এখন দিয়ে দিব আলু। আর আলু আমার বাসার সবার পছন্দ, গরুর মাংসে হোক বা মুরগির মাংসে হোক আলু দিতে হয়। আর আমি তো আলু আর ঝোল ছাড়া অন্য কিছু খেতেই পারি না, আলুটাই আমার কাছে অনেক বেশি ভালো লাগে। যাক, এখন আলু দিয়ে কিছুক্ষণ কষিয়ে এই তো গরম পানি দিয়ে রান্না শেষ করে নিলাম। আমার মুরগির মাংস রান্না শেষ। এখন কিছুক্ষণ ঢাকা দিয়ে চুলা একদম লো হিটে রেখে দিব, ঝোলটা আরেকটু শুকিয়ে নিব। এই তো ফাইনালি মুরগির মাংস রান্না শেষ। এখন আমি সেই যেই সিক্রেট বাটা মশলা তৈরি করেছি ওটা দিয়ে আমি গরুর কলিজা ভুনা করে নিয়েছি। আর এই গরুর কলিজা ভুনার রেসিপিটা আমার কুকিং চ্যানেলে দেওয়া আছে, আপনাদের যা কারো প্রয়োজন হলে দেখে নিতে পারেন। ভিডিওর শেষে ডিসক্রিপশন বক্সে আমি আমার কুকিং চ্যানেলের নামটা দিয়ে দেব। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের সহযোগিতায় আমার কুকিং চ্যানেলটা এক বছরের মধ্যে আমি মনিটাইজেশন পেয়েছি। আশা করি আগামীতেও আপনারা আমার সাথেই থাকবেন। আর আমার এই ব্লগ ভিডিও চ্যানেলটা যারা সাপোর্ট করে আমার সাথে থেকে আমাকে সহযোগিতা করছেন, আশা করি আমার সাথেই থাকবেন এবং আমার এই চ্যানেলটাতেও যেন মনিটাইজেশন আসে সেই জন্য সহযোগিতা করবেন। রান্নাবান্না শেষ করে চুলা মুছে নিলাম, শুধু চুলা না পুরো রান্নাঘরটাই ক্লিন করে নিলাম। আমার মতো এই কাজটা কে কে করেন? রান্না শেষ রান্নাঘর ক্লিন না করলে আমার শান্তি লাগে না। যাক, সব কাজ ছেড়ে গোসল নামাজ পড়ে বাচ্চাদেরকে খাওয়া দাওয়া করিয়ে আমরা সন্ধ্যার পর বের হয়ে গিয়েছি বাচ্চাদেরকে নিয়ে সুন্দর একটা রেস্টুরেন্টে। এখানে বাচ্চাদের প্লে জোন আছে, বাচ্চারা ওই যে খুব মজা করছে, নাতিন নাতি সবাই, ছেলে ছেলের বউ, মেয়ে মেয়ের জামাই, নাতি নাতনি নিয়ে কিছু সময় সুন্দরভাবে কাটালাম। তাহলে আজ বিদায় নিব, চলে আসবো অন্য কোনো ব্লগ ভিডিওয়ে। আল্লাহ হাফেজ।